কেউ আসেনি।
ওটাই নেই।
কি রে
একজন আছে, একটা লাইক।
এই যে দেখ, তোর টিপ খুঁজে বেড়াচ্ছিস, এই যে টিপ, দেখ দেখ।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
কাগজ
লাগছে না।
পড়ে যাবে।
এই এই জায়গা কি?
আরে মোম পড়ছে।
আমাদের এখানে এই মাদার মনসা দেখিস আস্তে আস্তে, বুড়াকালী যেমন তিন দিন মেলা হয় না, এখানেও হবে দেখিস আস্তে আস্তে। জায়গাটা অনেক বড় না, খেয়া তোর নাকল দোল নাকল দোল্লা টোল্লা সব আসতে পারবে।
না করল। তুই কিন্তু তাই করলি, না করলো করলি।
দে।
না।
ফেসটা দেখাই, দেখা।
মন করতে
আ
কি সুন্দর ফোন পারিস,
একজন আছো টপে,
তবে কেউ নাই।
কমেন্ট কমেন্ট করো।
লাইক ডান করছে,
ঘুম পাচ্ছে রে তো।
লাইক ডান কর।
তুই ঘুমাবি না?
হুম।
ঘুমাবি না তুই?
কে? না
ঘুরে বেড়াবি?
ঘুমাবো না। হয়নি।
ওই কালকে আমি যা ঘুম ঘুমাইছি রে।
তোমাদের চারটায় সেই ঘুম দিছি,
আমিও ঘুমাইছি।
হুম, সত্যি আমি যে এত ঘুম ঘুমাই।
চারটায় যাবি আর খেয়েও ভালো ঘুম।
তো যাই হোক, তো যাই হোক, মানা করছে আমাকে ডাকো না ডাকো না, ঘুরে ফিরে কি রে ওঠো রে।
ওখানে কাঠ ড্রাইভার ওখানে বসেছিলাম তো ড্রাইভার আমি ড্রাইভার সাথে দিদি ডাকি,
হুম, খালি ডাকতেই আছে ডাকতেই আছে।
কখন উঠতেছে, কখন বাজ যাবে,
হ্যাঁ, খালি কোথায় আছে, কখন মেলার যাবে, ওঠো, মেলার যাবে কখন, ওঠো।
ডাকো তুমি।
ঘুম ধরলাম মেলা টেলা, তার মধ্যে কয়েক ধর তিন তিন রাত ধরে ঠিক মতন ঘুম নাই।
গান শুনতে গিয়ে গান শুনতে গেলে ঘুম হয় না।
আপনি থাকবেন না?
না রে, কালকে না থাকলে পরে কোনো অসুবিধা ছিল না। কালকে যে মা থাকবে না না।
কাল খুব
হুম হুম, তা আমি যে দেখতে যাবো ছেলে।
ছেলে দেখতে যাবে, ছেলে একটু আমার দাদা ভাইয়ের একটু ছবিটা তুলে নিয়ে আস।
হুম হুম, ছেলে
পায়েল, আমি তোমাকে কিন্তু বুনু বলে ডাকছি, কিন্তু তুমি আমাকে দাদা বলে ডাকবে। হ্যাঁ, খালি একটাই কথা, তুমি কিন্তু আমাকে দাদা বলে ডাকবে।
কি করে দেখবো?
যোগেশ
ও, আমি বলছি ওখানে মনে হয়, ওখানকার কথা আমি বুঝতে পারলাম।
না, যোগেশ বলে না না,
আমি বলছি না না,
ও মা দেখো মা, তোমার পরিচয় পরিচিত তোর কি খুলছিস কেন?
তোমরা তিনজন আছো, কমেন্ট করো।
ভাঙে দাও, পরিজন বলছেন ভাঙে দাও।
হুম
তো হচ্ছে ওখানকার একটা বউ আসছিল তো, বউটা এখন করছে করছে কি যে চেনে তো আমার চেনা জানা বউটাকে ননদ ইয়ে দেওরের ছেলে হয়।
হুম হুম হুম।
এখন বউটা এখন বলছে কি যে আসছিল তো আসে এখন বলছে কি তুমি কি দেখলা কি কোনো কথাবার্তা নাই কেন?
আর কোনো কথা বলেনি। তো এখন মা করছে, এখন তো আমরা তো তখন তো বলে গেছে, আমাদের তো যাওয়ার কথা তো বলেছেই, কিন্তু আমরা হলো যাইনি দিদি হচ্ছে, তার মধ্যে দিদি তখন বাচ্চা বেটে ছিল, হচ্ছে কি ওই জন্য আমরা যাই, তো পূজার সময় আসতে চাইছি।
হুম
তো মা কাছে কেমন কি বলো তো, তো বলছে কি এমনি ছেলে এমনি খুবই ভালো, পঞ্চাশ ষাট হাজার পায়।
হুম হুম
তো হচ্ছে কি যে বেতন তো পায় এমনি, আবার এক্সট্রা কোনো সাইড যদি ইয়ে করে তাহলে ওটাও কামাই হয়, কিন্তু করে না ঠিক মতো, মানে ওই এখানে এটাই করে শুধু।
হুম
বলছে কি সাইডেও অনেক কাজ থাকে, ওই করে না, হলো ধ্যান করতে সময় পায় না।
হুম
তো বলছে কি ছেলে এমনি ভালো, কিন্তু কি হয়তো একটু মোটা সোটা, হচ্ছে কি মোটা ছেলে।
হুম।
আমি মাইক করছি কি ও আর আমি নমস্কার করে আসবো, কবু কি তুই ষাট বছরের দিদা দেখ। সত্যি অত মোটা ভাল লাগে না জানি,
অত মোটা আমার ভালো লাগে না। শোন, বিয়ের একটা ব্যাপারটা আলাদা, বিয়ে হয়ে যাওয়ার পর মোটা হওয়াটা একটা আলাদা কিন্তু, আলাদা।
ওটা কথা কিন্তু আলাদা, আগের থেকে ছিল না, হট করে যদি মোটা হয় না, দেখ আমরা ছোটবেলার থেকে কেমন ছিলাম আর এখন এসে কেমন হলাম।
হুম।
ওরা পরে যদি মোটা হয় ওটা সেটা কি তুই আর পারবি?
এই যে পায়েলের বর কেমন ছিল, পায়েলের বর কিন্তু এখন মোটা হয়েছে, হয়নি কত?
মোটা হয়েছে এখন টোটো চালাই করে দেখতে পাস না, তোদের এই লাইনে টোটো চালায়, টোটো কিনে দিছে শ্বশুরে, সেদিন আমি পরে দেখাইছিলাম।
টোটো চালায়, টোটো নিচে। ও কথা হলো।
আমি আগা গোড়া কোনোদিনও কথা বলিনি এখনো পর্যন্ত, হয়তো সে নাইন থেকে প্রেম করে, তখন থেকে তো আমি চিনি, আমি কোনোদিনও কথা বলিনি।
হুম।
আমি আগের থেকেই কোনোদিনও কথা বলিনি।
ভিজে চলে বারান্দাতে দাঁড়ায়।
সর সেন্ট মারিছি তো, হ্যাঁ গায়ে সাবান দিসনি, যদি গন্ধ না পাই তাই জন্য দিদি
হাই, হ্যালো, কেমন আছো বলো? আ
পড়ে যাবো, টানি নিয়ে যাস না, এ মনে আছে তোর দিদি, তোরা মামাটা থাম না থাম না, হলো গেছলিস না ধাইনা গো দিদা ওদের ভোগ দিতে না কিবা সময় গেলি আমি এসে দেবে চেয়ার নিয়ে আমি উল্টা উল্টি তুই কিন্তু পড়বি, তুই কিন্তু পড়বি, সবাই আমাকে ও মা চেয়ারটা সামনের দিকে পড়েছি, পড়েছি আমি হা করে দেবে।
কি তুই কিন্তু পড়বি,
আমার খালি ওটাই মনে পড়ে, আমার কয় অনেকক্ষণ ধরে কোথায় আছে তুই চেয়ারটা নিয়ে গেলাস না, তুই কিন্তু ওটা নিয়ে ইয়ে করিস না, পড়ে যাবি।
তুই কিন্তু পড়বি।
আমি বলছি কি পড়ে যাবো, কই যা পড়ে যাবো, পড়েই গেছি সত্যিকারে চেয়ার টিয়ার নিয়ে একদম।
চেয়ার ভাঙছে।
সবে তিনজন আছো, কমেন্ট করো, একজন শুধু কমেন্ট করছে।
নো না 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 না, কিছু
ও বাহ,
ওরা ডিএম খাবে।
চিঠি লেখা আছে। কি লিখছো? চিঠি লিখছি। মেরা জানু, মেরা জানু। আহা, আমি কামড় খালাম রে।
জানু গাল দিল।
এ জানে একদিন হে ভাত খেতে বসেছি, দিদিকে আগে খেতে দিয়েছি অবশ্য, অনেকক্ষণ খাইয়েছে, তারপর বাবা স্নান করলো, আমি বলছি তাহলে একসাথে খাই। ভাত দিয়ে জানিস দুই তিনবার ভাত কিন্তু চাবে খাইছি, তারপরে সাবাতে যেমন কামড় দিচ্ছি যে গড়গড় করে রক্ত বেরোচ্ছে জানিস।
রক্ত
মা কোথায় কি আরে তুই এত জোরে কামড় দিলু কেন? আমি বলছি আমি কেমন কেমন বা করে কামড় পড়ে যেতে কেমন করে জানবো। আবার কতক্ষণ ধরে জল দিয়ে ধুয়ে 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 রক্তটা বন্ধ হলো, তারপর আবার খেতে বসে। বাবা বলছে কি কত খিদে লাগছে।
জোরে ছিল না।
একদিন জানিস এমন ভাত খাতে নিচে জানিস তাড়াতাড়িতে এত খিদে লেগেছে, এমন এই জায়গাটা কটাং কটাং হ্যাঁ হাই বন্ধ হয় না। এ বাবা বলছে বন্ধ কর বন্ধ, আমার কিসের বন্ধ হয়, আ আ করে গেছে, মুখে ভাত আসে জানিস। আমাদের ওখানে একটা লোক ওরকম করে মরে গেছিল, হাঁ বন্ধ হয় না জানিস।
গলার মধ্যে ঘা।
আবার একটা লোক জানিস হাঁ করেছে, ওই হাঁ করে আসে এক ঘন্টা পর কে যেন যে এঁকে করে গেছে না উপরে উঠে গেছে জানিস, এরকম হয়েছিল। ওই ধরবর করে খাতে গেলে না ওরকম হয়।
তাহলে তোমাকে ওরকম করবো, তাহলে এরকম হয়ে যাবে। অগিলে সুন্দর তো পাছাড়ে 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 পাচিরে
কেমন ভিজে গেল পেছনে।
পাছাড়ে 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 পাচিরে সুন্দর
পড়ে যাবে
এই মাঝি দেখ সত্যি লাগে, ধাক্কা দিও না, পড়ে যাবো।
এ সারা কালো
তাতে কাঞ্চায় আপন আপন।
বাবা দুজন
এ সারা কালো দুনিয়াটা দেখবে আমাল কামাল করে এই না মানে
মুড়ি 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 খাই আমি, মুড়ি খাই।
ধাক্কা দিও না, পড়ে যাবো তো।
ধাক্কা দিও না, পড়ে যাবো তো। দুজন আছে না, কিছু বলো। ঘুমাইছে, লাইট চালু করে ঘুমাইছে।
ঘুম ধরেছে, ভালো লাগছে না।
এক থেকে আর একটা ছবি করো অনেক।
হুম ওই
এই যাও তো ওদিক যাও তো।
ভালো লাগে।
লাইভ করছিস দিদি?
কি করবি? মোবাইল দেখবি?
না, বাবার কাছে একটু
কাটে দে, ভাল লাগছে না আজকে। ও কমেন্ট করছে, কমেন্ট পড়ার ইচ্ছে করছে না।
করতাম।